বলপূর্বক গায়ের জোরে তাদের হাত থেকে নথি কেড়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য তারা হাইকোর্টের দ্বারস্থ।
এটা সম্পূর্ণ আইনি বিষয়। এ বিষয়ে নিশ্চিতভাবে আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন এবং যারা আইনি যুদ্ধে থাকবেন তাদের তারা গোটা বিষয়টা দেখছেন। ফলে এই মুহূর্তে দলের তরফে এ নিয়ে কোনো মন্তব্য করব না। আমরা শুধু এটুকু বলতে পারি, ED যেহেতু যে অর্গানাইজেশনটা রেড করেছে ভোটের মুখে এতদিন পরে, যদি কোনো অভিযোগ থাকতো আগে সব ডাকাডাকি ধরাধরি সব আগে হতো, ভোটের মুখে করছে কারণ ওই সংস্থাটি আমাদের প্রচার, এই প্রচার কৌশল ইত্যাদি এইসবের সঙ্গে তাদের কিছু দায়িত্ব আছে। ফলে ওদের ওখান থেকে আমাদের প্রচারের সমস্ত প্ল্যান, আমাদের প্রোগ্রাম, কোন জেলায় কিভাবে কার দায়িত্বে হবে, তো এইসব জিনিস তারা নিয়ে গেলে তারপর সেই লোকগুলোকে ধরে ট্যাপ করে ডিস্টার্ব করা, নানা রকম চক্রান্ত থাকতে পারে। তো সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী প্রোটেস্ট করেছেন এবং সেই প্রোটেস্টটাতে ওরা সেটাকে আবার কিভাবে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিকভাবে ব্যবহার করবে, তো সেটা তারা করলে তার আইনি এবং প্রশাসনিক রাজনৈতিকভাবেই তার জবাব হবে।
বলছি যে ED র তরফে যেটা মানে বিবৃতি দিয়ে না, সাধারণভাবে যেটা জানা যাচ্ছে যে এটা কয়লা সংক্রান্ত বিষয়ে এই তল্লাশিটা চলছে,
আপনি জানলেন কি করে?
অনুপ মাঝির যে মামলা, সেই মামলার।
এই বিভিন্ন বিভিন্ন এগুলো বলা হচ্ছে বা এটা চলছে। আচ্ছা, এবার কথাটা হচ্ছে এটা কি কয়লা সংক্রান্ত বিষয় একদম ভোটের আগে, নাকি কোনো স্ট্র্যাটেজিক প্রেশারের জন্য দেওয়ার জন্য ভোট স্ট্র্যাটেজি সংস্থাকে?
আমরা তো পরিষ্কার বলছি, এটা যদি কোনো মামলার পরিপ্রেক্ষিতে হতো, তদন্তের বিষয় হতো, তাহলে এতদিন কেন হয়নি? যখন ভোট সামনে, এসআইআর চলছে, ভোট সামনে এসে গেছে, এখন একটা সংস্থাকে তল্লাশি করা হচ্ছে যার কাছে আমাদের প্রচার রণকৌশলের বিভিন্ন তথ্য যার কাছে আছে। তো ফলে আমরা যদি এটা আশঙ্কা করি বা আমাদের যদি অভিযোগ হয় যে এটা ভোটের মুখে বিজেপি যেহেতু জানে খুব খারাপভাবে হারতে চলেছে ওরা, একটা বিপুল হার ওদের আছে, ফলে ওখান থেকে সব আমাদের প্রচার, আমাদের কোন জেলায় কোন এলাকায় কোন নেতা বা কোন টিমকে দিয়ে আমরা কি প্রচার করছি, কবে সভা কবে মিছিল, এর ডিটেল প্ল্যান ট্যানগুলো ওই অফিসে পাওয়া যাবে। তো যদি সেখান থেকে তুলে নিয়ে যায়, পরে সেই লোকগুলোকে ট্যাপ করে ট্যাপ করে হুমকি দিয়ে নানা রকমভাবে তারা ইয়ে করতে পারে। তো ফলে এই ভোটকে প্রভাবিত করার জন্য এই কাজ করেছে, সেটা তো আমাদের মাননীয় দলনেত্রী মুখ্যমন্ত্রী তিনি নিজেই এ বিষয়ে বলেছেন।
না, বিরোধীরা একটা প্রশ্ন তুলছে যে কি এমন গোপন তথ্য ছিল যা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী এভাবে মরিয়া ভাবে চলে গেলেন এবং তথ্যগুলোকে তার গাড়িতে তোলা হলো।
যেমন তথ্য যদি কিছু থাকে তা আমাদের প্রচার প্রচারের সহযোগী উপদেষ্টা সংস্থা, তাহলে তো আমাদের দলের তৃণমূলের প্রচারের কাগজ, প্রচারের তথ্য, প্রচারের প্ল্যানিং, প্রচারের প্রোগ্রামস, জেলা ভিত্তিক প্রচারের রুট, এগুলো তো থাকবে। তো আমরা নিশ্চয়ই চাইবো না সেগুলো ইডির মাধ্যমে বিজেপির হাতে যাক। তো আমরা তো সেটা, এই আশঙ্কাটা তো মাননীয় মুখ্যমন্ত্রী খোলাখুলি প্রকাশ করেছেন যে আমাদের প্রচারের, ভোটের মুখে আমাদের প্রচারের সমস্ত খুঁটিনাটি যারা, যেহেতু ওরা আমাদের প্রচারের উপদেষ্টা সংস্থা, তো ফলে তাদের কাছ থেকে যদি নিয়ে যায় তাহলে তো তৃণমূলের পরিকল্পনার অনেকটাই তারা জেনে তারপর ডিস্টার্ব করবে। তো সেই সেইটা যদি প্রোটেস্ট করেছেন মুখ্যমন্ত্রী,
বিজেপি নেতা অর্জুন সিং বলছেন যে ED কেন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলো,
সেটা তো দেখুন, ইডিটা যে অর্জুন সিং এর মামার বাড়ি সে তো আমি জানতাম না। তো সুতরাং যখন ওনারই মামার বাড়ি ওনার, তাহলে উনি ওখানে গিয়ে ওনাদের পার্টি বিজেপি, তারাই ক্ষমতায় আছে, তারাই ED পাঠাচ্ছে, এইসব বাজার গরম করা কথা বলে কি হবে? আজকের আক্রমণে এটা এই তল্লাশির মুখোশ পরা আক্রমণে প্রমাণিত বিজেপি ভয় পেয়েছে, বিজেপি ভীত, সেই কারণে এই ভোটের মুখে এই রেডটা হয়েছে।
এবং এমন একটা দিন যেদিন জেপি নাড্ডা শহরে ভোটের লক্ষ্যে বিশেষ বৈঠক হচ্ছে।
এসব আমি বলতে পারবো না কে শহরে আছে না না, এই মোটামুটি ওকে। আর একটা জিনিস বলে দিই একেবারে, যে আজ এই মুহূর্তে বাহান্ন নম্বর ওয়ার্ডে রয়েছি। বাহান্ন নম্বর ওয়ার্ড চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র, এবং এখানে মাননীয় বিধায়ক রয়েছেন আমাদের স্বর্ণকমল সাহা, ওনার বাড়ি এখানে পাশেই। সন্দীপন সাহা মাননীয় মেয়র পারিষদ, কাউন্সিলর রয়েছেন সোহিনী মুখোপাধ্যায়, এখানকার সব লিডারশিপ রয়েছেন। এখানে এসআইআর এর যে হিয়ারিং চলছে তাতে নাগরিকদের জন্য সহায়তা ক্যাম্প এখানে চলছে। তো এখানে আমাদের যারা নেতৃত্ব রয়েছেন, বাকি সব কর্মীরা রয়েছেন, নাগরিকরা এলে তাদের কি ডকুমেন্ট চাইছে, হ্যারাস করছে কিনা, হ্যারাস করলে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, ডকুমেন্ট অনেকে বুঝতে পারছেন না কি কি চাইছে, সব এনারা দেখে করে দিচ্ছেন। পাশাপাশি এই ওয়ার্ডে উন্নয়নের পাঁচালী অধিবেশনও খুব ভালো করে চলছে। ফলে এটি চৌরঙ্গি বিধানসভায় পড়ছে, বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, কিন্তু যেহেতু বর্ষিয়ান নেতা স্বর্ণকমল সাহা এখানেই বাড়ি এবং এখানকারই দীর্ঘদিনের রাজনীতিবিদ সন্দীপন এমআইসি ওপাশে কাউন্সিলর রয়েছেন, ফলে সবাই মিলে এই ক্যাম্প চালাচ্ছেন এবং তৃণমূল কংগ্রেস এই এইভাবেই সমস্ত জায়গায় নাগরিকদের পাশে রয়েছে।
আচ্ছা, আপনি আজকে যে চারটের সময় যে ব্লকে ব্লকে যে প্রতিবাদ, সেটা একটু বলুন।
না, আজকে তো সর্বত্রই যেভাবে ইডির তল্লাশিকে মুখোশ, এটা তো এটা তো মুখোশ, এর পেছনে রয়েছে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ মরিয়া আক্রমণ। তো এর প্রতিবাদে এই যে সিবিআই ইডিকে যে ব্যবহার করছে, অপব্যবহার করছে রাদার, তো তার প্রতিবাদে বাংলার মানুষের কাছে এদের চক্রান্ত, বৃহত্তর চক্রান্ত। কারণ যে সংস্থাটিতে রেড করা হয়েছে সেই সংস্থাটি যদি অন্য অভিযোগ থাকতো এতদিন করেনি কেন? ভোটের মুখে। আর ওরা আমাদের প্রচারে উপদেষ্টা সংস্থা, ফলে ওই অফিসে আমাদের প্রচারের নানা তথ্য, পরিকল্পনা, কাগজ, জেলাভিত্তিক রুট এসব থাকতে পারে। তো সেগুলোকে নিয়ে বিজেপির হাতে ঘুরপথে দিয়ে তারপরে এই সমস্ত লোকজনকে হ্যারাস করতে নামা, তো এই অপব্যবহারের প্রতিবাদে আজ বিকেলে বিকেল থেকে সর্বত্র তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে একটা প্রত্যেক এলাকায়, প্রত্যেক ব্লকে, প্রত্যেক ওয়ার্ডে প্রতিবাদ সভা বা প্রতিবাদ কর্মসূচি, কোথাও মিছিল বা ইত্যাদি দলের নেতৃত্বে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সর্বত্র এই প্রতিবাদ সংগঠিত হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি পরাজয় নিশ্চিত বুঝে তারা বাংলাকে এক বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ হিসেবে তারা এই কুৎসিত অপরাজনীতিটা চালাচ্ছে এবং সিবিআই ইডিকে এই কাজে ব্যবহার করছে।
একটা লাস্ট প্রশ্ন, মোহাম্মদ সেলিম বলছেন যে এটা মুখ্যমন্ত্রী সুলভ আচরণ উনি করেননি, উনি ভবানীপুর থেকে দুষ্কৃতী ছাড়িয়েছিলেন, রাজীব কুমারের সময়ে তিনি ধর্ণা দিয়েছিলেন, এবার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে তিনি চলে গেলেন, এটা এটা নিয়ে প্রতিবাদ।
না, এটা ওইভাবে বিষয়টা দেখছি না। যেটা মূল বিষয়, আসলে মোহাম্মদ সেলিমদের কাজ হচ্ছে ঘুরিয়ে বিজেপিকে সমর্থন করা। মোহাম্মদ সেলিমের কাজ হচ্ছে ঘুরিয়ে আলটিমেটলি বিজেপিকে সমর্থন করা। মোহাম্মদ সেলিম কিন্তু এটা বলছেন না যে ভোটের মুখে যে সংস্থা আমাদের প্রচারের উপদেষ্টা সংস্থা, তার বাড়ি তার অফিস রেড করে আমাদের প্রচারের সমস্ত ব্লুপ্রিন্টগুলোকে তুলে নিয়ে যাওয়া, তার নিন্দা হচ্ছে না। সিবিআই ইডির অপব্যবহারের নিন্দা হচ্ছে না, কিন্তু ঘুরিয়ে বিজেপিকে সমর্থন করা বা এই সিবিআই ইডিকে অপব্যবহার, অগণতান্ত্রিক, এইগুলোই যখন কংগ্রেসের বিরুদ্ধে হয় তখন কংগ্রেস ইডি কেন করবে বলে রাজভবনের সামনে গিয়ে বসে থাকে। যখন চিদম্বরমের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, যখন কেরলে যখন সিপিএম নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা হয় তখন সিপিএম লাফাতে থাকে, আর পশ্চিমবঙ্গে যখন অপব্যবহার হয় তখন তারা ঘুরিয়ে বিজেপিকে আর এই বিজেপির এই এজেন্সিগুলোকে সাপোর্ট করে।
মুখ্যমন্ত্রী এবং সিপির যাওয়াটা অনৈতিক, অসাংবিধানিক এবং কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান করা হয়েছে। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন, রাজীব কুমারের সময় তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছিলেন।
কে বলছেন?
এই বিষয়টি পুরোটাই বলছেন শুভেন্দু অধিকারী। কাগজপত্র পরিষ্কার থাকলে গ্রেফতার হয় এমন তো নয়, সে বিষয়টি তুলে ধরেছে।
দেখুন, আমি আবার বললাম, বিষয়টা তো হচ্ছে আমাদের প্রচারের সমস্ত ব্লুপ্রিন্ট, প্রচারের যে পরিকল্পনা, জেলাভিত্তিক প্রচারের যে আমাদের, যেটা আমাদের জোর, যে গ্রাসরুট পর্যন্ত ওদের বিএলএ টুও দিতে পারেনি, ওদের সংগঠন নেই। আমরা বিভিন্ন জায়গায় গ্রাসরুট পর্যন্ত প্রচার করি গ্রামে গ্রামান্তরে, তার প্রচারের এরা হচ্ছে উপদেষ্টা সংস্থা। তো তাদের রেড করে যদি আমাদের প্রচারের পরিকল্পনাগুলো তুলে নিয়ে যায়, তখন সেই অনুযায়ী বিজেপি রণকৌশল সাজাবে। তো সেই কারণে ঘুরিয়ে এই শুভেন্দু অধিকারীরা এই ধরনের কাজকর্ম তারা ব্যবহার করছে।